Hello viewers, travels and history চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো পুঠিয়া রাজবাড়ির বড় গোবিন্দ মন্দির। তো আমরা ভিতরে প্রবেশ করলাম এবং সামনেই দেখতে পেলাম মন্দিরটি। আমরা এখানে আসার আগে যেরকম শুনেছিলাম তার চেয়েও আসলে এটি অনেক সুন্দর। তো আমরা আপনাদেরকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করব। যখন এর কাছে আসলাম আমি নিজে অভিভূত হয়ে গেলাম এর নকশা এবং ডিজাইন দেখে। আসলে এত সুন্দরভাবে এটি নির্মিত করেছে যে আপনারা যে কেউ দেখলে অভিভূত হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে এই পুঠিয়ায় এসে আপনারা রাজবাড়ি সহ আশেপাশে যেগুলো আরও অনেক দর্শনীয় স্থান আছে সেগুলো ঘুরে যেতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যদি এরকম সুন্দর এবং আকর্ষণীয় স্পট এবং ঐতিহাসিক স্থান দেখতে চান তাহলে আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন।